বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখুন যাতে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দ্রুততম সময়ে আপনাদের কাছে পৌঁছতে পারে। প্রিয় বন্ধুরা, আজ আমরা 35তম থেকে 39তম বিসিএসে বাংলা সাহিত্যের উপরে যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুবই সুন্দর হবে এবং গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। 35তম বিসিএস পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরিবেশ এত অপরিষ্কার বাক্যটি নিম্নরেখ পদে মূর্ধন্য স অথবা দন্তস্ব ব্যবহারে দুটোই অশুদ্ধ। নিচের কোন বানানটি শুদ্ধ? মনীষী। কোন বাক্যটি শুদ্ধ? দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা কি? ভোগ্যপণ্য। জল শব্দের সমার্থক নয় কোনটি? জলধি। কোন শব্দজোড়া বিপরীতার্থক নয়? হৃষ্টপুষ্ট। পরস্য শব্দটির অর্থ কী? পরশু। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? 60টি। বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? লিঙ্গ পরিবর্তন দ্বারা। লবণ শব্দের বিশেষ্য কোনটি? নুন। কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? আসক্তি। নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? খণ্ডিত। দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? দ্বীপ যোগ অয়ন। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। নিচের কোনটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়? প্রাতিপাদিক। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। তাম্বুল রাতুল হইল অধর পরশে অর্থ কি? ঠোঁটের পরশে পান লাল হল। হপ্তপয়কর কার রচনা? সৈয়দ আলাওল। মঙ্গল কাব্যের কবি নন কে? দাশু রায়। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আত্মচরিত। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার পিঠাভোগ। তেল নুন লক্ষ্মী কার রচিত গ্রন্থ? প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা?
রোমান্সমূলক উপন্যাস। কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? অগ্নিগ্রাসী, বিশ্বত্রাসী, জাগুক আবার আত্মদান। দ্রৌপদীকে মহাভারতে পাঁচ ভাইয়ের একক স্ত্রী। মিলির হাতে স্টেনগান গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকার কে? শেখ ওয়াহিদ। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? তারেক মাসুদ। হুলিয়া কবিতা কার রচনা? নির্মলেন্দু গুণ। নিচের কোন সাহিত্যিক আততায়ীর হাতে ঢাকায় মৃত্যুবরণ করেন? সোমেন চন্দ। নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধোত্তর সময়ের চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম। প্রিয় বন্ধুরা, এখন আমরা 36তম বিসিএস এর যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস কোনটি? বন যোগ ধন। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? ৮টি। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? জ যোগ স্ন। নিচের কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত হয়নি? শুভেচ্ছা। বহুব্রীহি সমাসবদ্ধ পদ কোনটি? অনমনীয়। নিচের কোনটি বিশেষ্য পদ? গাম্ভীর্য। নিচের কোন শব্দে ণত্ববিধি অনুসারে মূর্ধন্য ব্যবহার হয়েছে? প্রবণ। মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে বাক্যটিকে নেতিবাচক বাক্যে রূপান্তর করলে হয় মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। নাল অ্যান্ড ভয়েডের বাংলা পরিভাষা কি? বাতিল। হেড মৌলভী কোন কোন ভাষার শব্দযোগে গঠিত হয়েছে? ইংরেজি, ফার্সি। রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? রবি যোগ ইন্দ্র। এ যে আমাদের চেনা লোক বাক্যের চেনা কোন পদ? বিশেষণ। প্রকর্ষ শব্দের সমার্থক শব্দ উৎকর্ষ। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? বালুচর। সবুজপত্র প্রকাশিত হয় কোন সালে? 1914 সালে। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়। কোনটি জসীমউদ্দীনের নাটক? বেদের মেয়ে। মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন ধর্মপ্রচারক এর প্রভাব অপরিসীম? শ্রী চৈতন্যদেব। মুনীর চৌধুরীর অনূদিত নাটক কোনটি? মুখরা রমণী বশীকরণ। কোনটি উপন্যাস নয়? কবিতার কথা। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর কত সালে মৃত্যুবরণ করেন? 1760। তোহফা কাব্যটি কে রচনা করেন? আলাওল।
অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? কবিগান। তাজা প্রতিপাদিত চরিত্র গ্রন্থটির প্রণেতা রামরাম বসু। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপাত্র রূপে কোন পত্রিকা প্রকাশিত হয়? জ্ঞানান্বেষণ। হরিনাথ মজুমদার সম্পাদিত পত্রিকার নাম গ্রাম বার্তা প্রকাশিকা। নিচের কোনটি ভ্রমণ সাহিত্য বিষয়ক গ্রন্থ নয়? চারিয়ারি কথা। নিচের যে উপন্যাসে গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি? সীতারাম। নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসের? নিখিলেশ বিমলা। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? বীরাঙ্গনা। একখানি ছোট ক্ষেত আমি একেলা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার চরণ? সোনার তরী। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহ। কোনটি শওকত ওসমানের রচনা নয়? ভেজাল। প্রিয় বন্ধুরা, এখন আমরা 37 বিসিএস এর যে সকল প্রশ্ন এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। কোনটি বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি। কোনটি মৌলিক শব্দ? গোলাপ। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লেখা? বাংলা সাহিত্যের কথা। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম কি? হাসান হাফিজুর রহমান। নিচের কোন বানান গুচ্ছের সবগুলো বানানই অশুদ্ধ? নিক্কণ, সূচগ্র, অনূর্ধ্ব। বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রবর্তক কে? সেলিম আল দীন। সমভিব্যাহারে শব্দটির অর্থ কী? একযোগে। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলী কী রস বলে? মধুর রস। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist mystic songs. পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহের সংগ্রাহক কে? চন্দ্রকুমার দে। চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ কী? কোনটি আচরণীয় আর কোনটি নয়? গোরক্ষবিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বন লেখা? নাথ ধর্ম। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা হুমায়ুন আজাদ। শব্দের পরিভাষা কোনটি যথার্থ? প্রথা। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালাপাহাড়কে স্মরণ করেছেন কেন? প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। প্রদীপ নিভিয়া গেল এ বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের?
বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষ। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নয়, কার উক্তি? মীর মোশাররফ হোসেনের। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণধ্বনি? দ্বিতীয় চতুর্থ বর্ণ। কদাকার শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত? দেশি উপসর্গ যোগে। যুক্তাক্ষর এক মাত্রা এবং বদ্যাক্ষরও এক মাত্রা গণনা করা হয় কোন ছন্দে? স্বরবৃত্ত। নিচের কোনটি অশুদ্ধ? দোষী, নির্দোষী। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? দীনেশ রঞ্জন দাস। আমি একথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণতলে দিব নিছনি। রবীন্দ্রনাথের এ গান নিছনি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উপহার অর্থে। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, কে বলেছেন? মোতাহার হোসেন চৌধুরী। কোন বাক্যটি শুদ্ধ? তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। ওডিই কি? কোরাস গান। মুহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম কি? ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। জলে স্থলে কি সমাস? অলুক দ্বন্দ্ব। ওই কোন ধরনের স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি। বিস্ময়াপন্ন সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? বিস্ময়কে আপন্ন। কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি ছিল তৃতীয় পানিপথের যুদ্ধ। সৈয়দ মুজতবা সিরাজের গ্রন্থ কোনটি? অলীক মানুষ। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় কত সনে? 1910 সালে। আসাদের শার্ট কবিতার লেখক কে? শামসুর রহমান। প্রিয় বন্ধুরা, এখন আমরা 38তম বিসিএস যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। রোকেয়া সাখাওয়াত হোসেনের মতিচুল কোন ধরনের রচনা? প্রবন্ধ। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থটি কোনটি? বন্দি শিবির থেকে। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতাকে? লালন শাহ। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? হুমায়ুন কবির। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? শেষ লেখা। দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটক প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? ঢাকা। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয় উল্লাস। প্রলয় উল্লাস। কোনটি জসীমউদ্দীনের রচনা? ঠাকুরবাড়ির আঙিনা। কত সালে মেঘনাদবধ কাব্য প্রথম প্রকাশিত হয়? 1861। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্জয় ভট্টাচার্য। কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন? রামরাম বসু। চন্দরা চরিত্রের স্রষ্টা কে? রবীন্দ্রনাথ ঠাকুর।
মুনীর চৌধুরী মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? ত্রিভুজ। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? একত্রিত। বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? 7টি। বাবা কোন ভাষা থেকে আগত শব্দ? তুর্কি। নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা কোনটি? বাতিল। কোনটি শুদ্ধ বানান? স্বায়ত্তশাসন। গিন্নি কোন শ্রেণীর শব্দ? অর্ধতৎসম। শ্রদ্ধা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? শ্রোত যোগ আ যোগ অ যোগ আ। পুষ্পসৌরভ কোন সমাসের উদাহরণ? তৎপুরুষ। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। ক্ষয় যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয়েছে? হয় হসন্ত যোগ ম। সদ্যজাত শব্দের কিভাবে গঠিত হয়েছে? সদ্য বিসর্গ যোগ জাত। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? গূঢ়। বাংলা কৃৎ প্রত্যয় সাধিত শব্দ কোনটি? মোড়ক। কোনটি সার্থক বাক্যের গুণ নয়? আসক্তি। গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত নাট্যগীতি। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। দৌলত উজির বাহরাম খান কোন কোন অঞ্চলের অধিবাসী ছিলেন? চট্টগ্রাম। চন্দ্রাবতী কি? কাব্য। বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? মিথিলা। কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? আত্মচরিত। প্রিয় বন্ধুরা, এখন আমরা 39তম বিসিএস এ যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপাদিক। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? তামসিক। কোনটি বেতিয়ার বহুব্রীহি উদাহরণ? কানাকানি। সাধু চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। কোনটি অপাদান কারক? ট্রেন স্টেশন ছেড়েছে। দুরবস্থা শব্দটি সন্ধি বিচ্ছেদ করা হলে নিচের কোনটি পাওয়া যায়? দু যোগ অবস্থা। আগুনের সমার্থক শব্দ কোনটি? অনল।
জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলে আখ্যায়িত করেন কে? বুদ্ধদেব বসু। বেদান্ত গ্রন্থ ও বেদান্ত সার কার রচনা? রাজা রামমোহন রায়। সরল শব্দের বিপরীতার্থক শব্দ নয় নিচের কোনটি? গরল। নিচের কোনটি যৌগিক কালের উদাহরণ নয়? করব। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থ কোনটি? পদ্মরাগ। মীর মোশাররফ হোসেনের রচিত গ্রন্থ হচ্ছে গাজী মিয়ার বস্তানি। কোন শব্দটি উপসর্গ নিয়ে গঠিত হয়েছে? আঘাটা ও আনন। খনার বচনের মূল প্রভাব কি? মূল ভাব কি? সামাজিক মঙ্গলবোধ। হ্যান্ড আউট এর শুদ্ধ বাংলা পরিভাষা হল জ্ঞানপত্র। তুমি তারে ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকারের অব্যয়পদ ব্যবহৃত হয়েছে? অনন্বয়ী অব্যয়। কোন উপসর্গটি ভিন্নার্থে যুক্ত? উপভাগে। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? উপন্যাস। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকুন। কোনো ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।